ছোট্ট একটা বাক্য দিয়েই আজকের এই ভিডিওটা শুরু করি। কথায় আছে না, কুকুরের পেটে ঘিস হয় না। সত্যিই তাই। আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে যাদেরকে আপনি যতই ভালোবাসা দেন না কেন, যত ভালোবাসেন না কেন, তাদের এই ভালোবাসা সহ্য হবে না। তারা এই ভালোবাসা চায় না। তাদেরকে আপনি আপনার কলিজা কেটে দিয়ে দিবেন তাদের কাছে ভালো হওয়ার জন্যে, আপনি তবু ভালো হতে পারবেন না। তাদের কোনো প্রয়োজন নেই আপনার ভালোবাসার। এই মানুষগুলো আপনার এই ভালোবাসা পাওয়ার পরেও এমন ব্যবহার দিবে, এমন আচরণ করবে আপনার সাথে, আপনি তাতেই বুঝে যাবেন আপনার এই ভালোবাসার দরকার তাদের নেই। তাদের আচরণে, তাদের খারাপ ব্যবহারে আপনি বুঝে যাবেন এই মানুষগুলো আপনার আপন ছিল না, আপনার কাছেরও কেউ ছিল না। আশেপাশে থাকা এমন মানুষগুলোর আচরণে আপনি কষ্ট পাবেন না। কেন জানেন? এই মানুষগুলো আপনার সাথে থাকলে বরং তারা আপনার ক্ষতিই করবে। এরা আপনার ভালো কখনোই চায় না। এদের এত কিছু করার পরও তাদের আচরণে যখন আপনাকে বুঝিয়ে দিল তারা আপনার আপন না, কাছেরও কেউ না, তখন আপনি সাবধান হতে পারছেন। নিজের ক্ষতি তারা কিন্তু আর করতে পারবে না। আপনি তাদের কাছ থেকে অনেক নিরাপদে আছেন, এটা ভেবেই আপনি খুশি থাকবেন, তাদের ব্যবহারে কষ্ট পাবেন না। আশেপাশের মানুষগুলো আপনার সাথে যত খারাপ আচরণই করুক না কেন, দুটো মানুষকে আপনি কখনোই জীবন থেকে মুছে ফেলবেন না, তাদের কথা ভুলে যাবেন না। আপনার জীবনে যে পরিস্থিতি আসুক না কেন, আপনি যে পরিস্থিতির মুখোমুখি হন না কেন, যেভাবেই থাকেন না কেন জীবনে, যে মানুষটা বা যে মানুষগুলো আপনার জীবনে ক্ষতি এনেছিল, ক্ষতির কারণ হিসেবে ছিল, সেই মানুষগুলোকে কখনোই ভুলবেন না। আর যে মানুষগুলো আপনার বিপদে সাহায্য করেছিল, সেই মানুষগুলোকেও কখনোই ভুলবেন না। জীবনে যখন কোনো সমস্যা আসবে, জীবনে যদি কোনো অন্ধকার নেমে আসে, ধৈর্য হারাবেন না, হতাশ হবেন না। তবে কয়েকটা দিন নিশ্চুপ একটা ঘরে চোখ বন্ধ করে শুয়ে থাকবেন, কারোর সাথে কথা বলবেন না, অথবা জোরে জোরে কেঁদে নেবেন। তারপর বের হবেন আপনার সেই নির্দিষ্ট কাজে। যে পথ দিয়ে আপনি আগাবেন, দেখবেন সেই পথটি আপনার জন্যই উপযুক্ত পথ। জীবনে হঠাৎ যদি কোনো অন্ধকার নেমে আসে, কোনো সমস্যা নেমে আসে, আপনি আশেপাশের মানুষের সাথে শেয়ার করে তার সমাধান পাবেন না। যদি আপনি শেয়ার করেনও, তাদের কাছ থেকে সঠিক কোনো সমাধান পাবেন না, বরং সেই সমস্যা আপনার সামনে আরও জটিল মনে হবে এবং আপনার জীবনে আরও বেশি বিড়ম্বনায় পড়বেন। সফল হতে আমরা জীবনে সবাই পছন্দ করি, কিন্তু ব্যর্থ হতে কজন চাই বা জীবনে? কারণ সফলতা তো আনন্দ দেয়, ব্যর্থতা আমাদেরকে কষ্ট দেয়। তাহলে সফল হতে গেলে কি করবেন? বারবার আপনি ব্যর্থ হচ্ছেন, সফল হতে পারছেন না, জেনেও আপনি কি করতে পারেন? তখন বারবার চেষ্টা করতে থাকবেন। চেষ্টা করার ফলে ব্যর্থতার কারণগুলো আপনি বুঝে নিতে পারবেন, আর তখন বারবার চেষ্টা করবেন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। মনে রাখবেন, যারা সততা নিয়ে চলে তারা কখনোই হারে না। জীবনে ব্যর্থতা আসা মানে এটা জীবনের একটা পরীক্ষা। জীবনের ব্যর্থতাগুলো মেনে নিয়ে স্বীকার করতে হবে। ব্যর্থতার কারণগুলো অনুসন্ধান করতে হবে। ব্যর্থতার কারণগুলো অনুসন্ধান না করে যে শুধু সমস্যার পিছনে ছুটবে তার সমস্যার সমাধান কখনোই হবে না। ব্যর্থতার কারণগুলো অনুসন্ধান করে ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করে তা পূরণ করতে হবে, তার সমাধান করতে হবে। জীবনে সফল না হওয়া পর্যন্ত জীবনে কি ঘাটতি আছে তা খুঁজে বের করতে হবে এবং তা পূরণ করতে হবে। জীবনের ব্যর্থতাকে দূর করতে হলে, জীবনের সফলতা আনতে হলে, জীবনের সমস্যাগুলোকে পূরণ করার জন্যে, সমাধানের জন্যে শান্তির ঘুম হারাম করে সফলতার জন্যে পরিশ্রম করতে হবে। কোনো গাফিলতি করা যাবে না। মনে রাখতে হবে, পরিশ্রমে যদি গাফিলতি থাকে তাহলে কখনোই সফল হওয়া যাবে না। পরিশ্রমে গাফিলতি থাকলে জীবনে ব্যর্থতা নেমে আসে।